Welcome to a new video. Primary দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো নিয়োগ যেটা, সেখানে তিন হাজার নশো উনত্রিশ একটি মামলা হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে, আপনারা জানেন। সেখানে Review Petition হয়েছিল এবং সেই Review Petition খারিজ হয় এবং সেখানে যেটা মূল ব্যাপার বলা হয়েছিল বোর্ডের দ্বারা যে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, এক্স প্যানেল এক্সপায়ারের পর এই প্যানেলে আর নিয়োগ সম্ভব নয়, এক বছর পেরিয়ে গেছে প্যানেল এক্সপায়ার যে ব্যাপার সেটা। তো তারপরে এই ব্যাপার নিয়ে অনেকদিন খবর পাওয়া যায়নি। তো একটি বড় খবর সামনে এসেছে, যদিও খবরটা আমরা আগেই পেয়েছিলাম, বিভিন্ন খবরের মধ্যে এই খবরটা আপনাদের সাথে সামনে আনা হয়নি অ্যাকচুয়ালি আর কি। তো তিন হাজার নশো উনত্রিশ Review Petition খারিজের পর কিউরেটিভ যে পিটিশন সেটা কিন্তু ফাইল হয়েছে। কবে শুনানি হবে, কি হবে না কি কেস ডিটেলসে কী লেখা আছে পরিষ্কারভাবে আপনারা জানতে পারবেন। দুটো Curative Petition file হয়েছে, কোন কোন ডেটে ফাইল হয়েছে এবং বিস্তারিত যে তথ্য সেটা কিন্তু জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং হাইপ বলে যে অপশনটি আছে সেটিকে কাজে লাগাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন Dipak Dutta versus West Bengal Board of Primary Education, যে এই যে Curative Petition এটা কিন্তু ফাইল হয়েছে সতেরো সাত দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন কেস নম্বরের ক্ষেত্রে Curative Petition আছে, নম্বরটা এখনো পড়েনি, সিএনআর নাম্বার সেটা আছে এবং তার সাথে পিটিশন এবং রেসপন্ডেন্ট কার্ড দেখতে পাচ্ছেন এবং পিটিশন অ্যাডভোকেট সমস্ত যে ব্যাপার সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সতেরো সাত দু হাজার পঁচিশে বারোটা পঞ্চাশ পিএমে ফাইল হয়েছে Curative Petition. এরপরে আরেকটি Curative Petition আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এটা Ali Hossain Mondal versus West Bengal Board of Primary Education, এক্ষেত্রে এটা ফাইল হয়েছে সাতাশ নয় দু হাজার পঁচিশ, পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো Curative Petition নম্বর এখনো পড়েনি এবং তার সাথে পিটিশন অ্যাডভোকেট এবং অর্থাৎ রেসপন্ডেন্ট পিটিশনের সমস্ত ব্যাপারটা কিন্তু জানতে পারছেন। তো এই যে Curative Petition দুটো, এক্ষেত্রে আলী হোসেন মণ্ডল আপনারা জানেন যে মূল যে মামলাটা ছিল এবং সেখানে যে তিন হাজার নশো উনত্রিশ মামলাটা ছিল এবং সেখানে খারিজ হয়ে যায়, যেটা একটু আগে আমরা বললাম। এবং তারপরেই আপনারা জানেন যে Review Petition খারিজ হয়ে যায় বা কোনো কিছু রিভিউ পিটিশনে কোনো ফল না পেলে পিটিশনাররা কিন্তু Curative Petition করতে পারে। তো এখন অ্যাকসেপ্ট হবে কিনা সেটা আলাদা ব্যাপার, এখন কি হয় না হয় সেটা কিন্তু ফাইল হয়েছে আর কি অ্যাকচুয়ালি। তো এই মামলাগুলোর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং তার সাথে মহামান্য সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ মামলা পেন্ডিং আছে এখনও, টেট দু হাজার চোদ্দো প্রশ্নবল মূল মামলা M A T one five nine four বলতে পারেন, অর্থাৎ ওই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ, সেই মামলার খবর খুব শীঘ্রই আসবে। তাছাড়া মহামান্য হাইকোর্টেও অনেক মামলা পেন্ডিং আছে। সমস্ত খবরগুলো নির্ভুলভাবে জানার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। Thank you so much. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন, কমেন্টে মূল্যবান মতামত শেয়ার করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। ধন্যবাদ।